لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
প্রিয় ইসলামী ভাইয়েরা, মনে রাখবেন, রমি করার সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রচণ্ড ভিড়ে আপনার স্যান্ডেল যদি পা থেকে খুলে যায়, আপনার কোনো জিনিস যদি পড়ে যায়, আপনি তার নিচ থেকে উঠাবেন না। সাতটি পাথর আপনার বাঁ হাতে রাখুন। কয়েকটি পাথর বেশি নিয়ে নিন, যাতে করে কোনো রকম যদি পাথর হাত থেকে পড়ে যায় যেন আপনার কোনো অসুবিধা না হয়। এখন আপনি আটটি পাথর হাতে নিয়েছেন এবং মারতে হবে সাতটি। আপনাকে জামরার দিকে মুখ করে এভাবে পাথর মারতে হবে। বৃদ্ধাঙ্গুল এবং শাহাদাত আঙ্গুলের মাঝখানে এভাবে পাথর রাখতে হবে। এভাবে হাত উঠাতে হবে যাতে বগলের সাদা অংশ প্রকাশ পায়। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে রমি করবেন। আর এটাও মনে রাখবেন, রমি করার সময় এটাই নিয়ত হবে, আমি আমার নফস অর্থাৎ আমার সাথে যে শয়তান আছে তাকেও পাথর মারছি, আর এখন শয়তানের দোকায় পড়ব না। স্মরণ করুন, এটি সেই স্থান যেখানে হজরত ইব্রাহিম আলাইহি সালাতুসাল্লাম শয়তানকে পাথর মেরেছিলেন। তারই স্মরণে এই রমি করার হুকুম করা হয়েছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহি আল্লাহু আকবার। রমি করার পরপর এখন সাথে সাথেই চলে যান, আর এখানে অপেক্ষা করবেন না, বরং মিনার দিকে রওনা হয়ে যান। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং প্রিয় হাজিরা, রমি হয়ে গেছে, আর এখন হাজিদের কাজ হচ্ছে কোরবানি করা। এখন মাথা মুন্ডনকারীরা মিনাতেও মজুদ রয়েছে, কিন্তু স্মরণে রাখবেন, হারম শরীফের হুদুদের মধ্যে আজকে আপনাকে কোরবানি করতে হবে। যারা হজ্জে কিরান করেছেন অথবা হজ্জে তামাত্তু করেছেন তাদের জন্য কোরবানি ওয়াজিব। আসুন এখন দেখি কোরবানির মনোরম দৃশ্য।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
এখন কি করবেন? এবার পুরুষেরা হালাক বা তাকসির অর্থাৎ মাথার চুল মুন্ডিয়ে ফেলব, বা কমপক্ষে মাথার এক চতুর্থাংশের চুল আঙ্গুলের গিরা পরিমাণ কাটাবো। আর মহিলারা এক চতুর্থ অংশ মাথার চুল আঙ্গুলের গিরা পর্যন্ত কাটাবেন। এতে তাদের তকসিরও হয়ে যাবে এবং আপনাদের উপর থেকে এহরামের বিধিনিষেধ শেষ হয়ে।